ওম জয় জগদীশ হরে, স্বামী জয় জগদীশ হরে, ভারত ভাগ্য বিধাতা ঈশ্বর প্রভু পঢ়া, জয় সব প্রণামা ও ভগবান পরমাতা। আল্লাহর কসম, নবীকে গালি দিলে মুসলমানের কলিজা মানে না। আমার নবীকে যে ধরনের গালি দেওয়া হলো, আসামে 1 কোটি 40 লাখ মুসলমান থাকা অবস্থায় আমার নবীকে চামার বলা হয়েছে, লুচ্চা বলা হয়েছে, শয়তান বলা হয়েছে, মাথা খারাপ বলা হয়েছে, জিহাদি বলা হয়েছে। আপনি বলেন, 1 কোটি 40 লাখ মানুষ গণতান্ত্রিক আন্দোলন করার দরকার আছে না নাই? আরো চিল্লায় কোন আছে না নাই? এই দেশ কারো বাপের দেশ? এই দেশ কারো বাপের দেশ? কারো মায়ের দেশ? এই দেশে আমরা ভাড়া হিসাবে আছি, ভাড়া হিসাবে আছি। গণতান্ত্রিক দেশ, ডেমোক্রেসি দেশ, ভারতের সংবিধান আমাদেরকে অথরিটি দিয়েছে। আমরা কোরআনের কথা, হাদিসের কথা, নবীর কথা স্পষ্ট হিসাবে ভারতে বলতে পারবো। কারো বাপের হিম্মত নেই আমাদেরকে মানা করতে। এখন মুসলমানে গরু খায়, খাই না আমরা? কথা কই না, খাই না? কিন্তু আজকে হাজার হাজার মাহফিল, আমি একটা অনুরোধ করবো আপনাদের কাছে, আপনারা গায়ের মাংসটা খাইবেন না। কিসের মাংস? কথা কই না। গাই গরুর মাংসটা আপনারা খাইবেন না, এটা আমি না করলাম আপনাদের কাছে, মানতেও পারেন নাও মানতে পারেন, আপনাদের ব্যাপার। তার কারণ যেহেতু ওনারা গাইকে মাও মানে, কি মানে? কি মানে? মা বলে মান। এখন দেখেন প্রশ্ন হলো, কথাটা হলো, আমি হাজার হাজার মাহফিলে বলেছি গাই গরু খাবেন না, কিন্তু ওদের প্রশ্ন দেখেন, আজকে আপনি গাই গরু খান, ওদের মা। আপনি যদি কালকে বলদ গরু খাবার চান, এখন বলদ ওদের ভগবান। বলদ কি? ভগবান। কালকে ছাগল খাইবেন, ওরা কবে যে এটা খালা। তারপরে মুরগি খাইবেন, কবে যে এটা মাসি। এই যে খাইমু কোন কচুরে আমরা? কিছু তো খাওয়া লাগবে না, নাই? কথা কইলে খাওয়া লাগবে না? কিছু তো খাওয়া লাগবে আমার ঘরে। আপনি চিন্তা করেন, আমি বলছি ঠিক আছে বলদ গরু খাবার দাও, বলে বলদ ভগবান। আচ্ছা তোমার যদি ভগবান হয়, কত ভগবান মেন রোডের ভিতরে দেখবেন পড়ি পড়ি আছে, ট্রাকে খুন্দা মারছে, গাড়িয়ে খুন্দা মারছে, ভগবান মরি আছে। ভগবান মরছে তো মরছে, ভগবানের চামড়া ফাটছে, চামড়া ফাইলে ভগবানের সিনের হাড্ডি বাড়াইছে, সিনের হাড্ডি বাড়ানোর পরে ভগবানের ভুঁড়িও বাড়াইছে। সেই ভুঁড়ি আবার কুত্তা খাইতেছে। ভগবানের ভুঁড়ি কুত্তাই খায়, কিন্তু আমরা খাই না, আমাকে তো মানা। আমি বললাম গাই যে তুমি মাও, তার কারণ বলে ছোটবেলায় আমরা মায়ের বুকের দুধ খেয়েছি, যার জন্য আমরা মাওকে মাও বলে কই। ছোটবেলায় আমরা গায়েরও গাখির খেয়েছি, যার জন্য গায় আমাদের আম্মা। গায়ে করে কি? আমি বললাম ভালো কথা, গাই যদি 2 কেজি গাখির দেওয়ার জন্য গাই যদি তোমার আম্মা হয়, মোষে 20 কেজি দুধ দেয়, তাইলে তোমার ওটা আব্বা।
আব্বা হইব না? গাই যদি মা হয়, মোষ তোর বাপ হয়। হ্যাঁ, এখন বাপও কয় না, মাও কয় না, খালি কয় মুসলমানে খাই। আরে খাই কে? আঙ্গুর কাছে স্বাদ নাকি আমরা খাই, তুইও খা, তুই খা। আমি বললাম হইব না। আমি বললাম তোর ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, রামায়ণ, উপরামায়ণ, ভৌতিক রামায়ণ, রামচরিত মানস, বাল্মীকি রামায়ণ, গীতা, ভাগবত, পর্দা, আর্দা, দাবা। আমি বললাম তোর কিতাব পড়ে দেখ, সামবেদে দ্বিতীয় নম্বর অধ্যায় 3 নম্বর গোষ্ঠলে 21 নম্বর অনুচ্ছেদের ভিতরে লেখা আছে, ভগবান রাম রামায়ণে তুষায় পরভোয় নমঃ, ঈশ্বরে পরমাতায় নমঃ দশতম প্রভো, ওম নমায় ভগবানম দাসায় প্রভোয় নমস্তায় ব্রহ্মা। ওদের ভগবান কইতেছে যারা গায়ের গোশত বেশি করে খাইবে ভগবান তার ব্রেন আরো বাড়ায় দেয়। আপনি চিন্তা করেন, ভগবানে কইতেছে খা, এরা কই খায় না। তাহলে বলার দরকার আছে না নাই? এরা কিতাব লিখেছে, এই শয়তান হুজাইর কিতাব লিখেছে যে আল্লাহর নবীর চোখ খারাপ। নাউজুবিল্লাহ কইলেন না? আরো জোরে কন নাউজুবিল্লাহ। বলেন আমার নবীর চোখ খারাপ। আর জোরে কন চোখ খারাপ। আমি বললাম বলো কি কারণে চোখ খারাপ? আমি বললাম বল কি কারণে চোখ খারাপ? কয় তোমার নবী 11টা বিয়ে করছে বা 9টা বিয়ে করেছে, যার জন্য তোমার নবীর চোখ খারাপ। আচ্ছা এটা কথা হইল না? আমি কইলাম ভালো কথা, আমার নবী যদি 9টা বা 11টা বিয়ে করার কারণে চোখ খারাপ হয়, ভগবান শ্রীকৃষ্ণ 16,108টা বিয়ে করছে। কয়টা করছে? কয়টা করছে? আমাদের ওদের সাথে বাজনারা কোনো, আপনি চিন্তা করেন, কোন মানুষ যদি এই কোরআন জ্বলায় দিতে চায় আপনারা মানবেন? চিল্লায় কোন মানবেন? আপনারা নিউজ পান নাই যে কোরআন জ্বলায় দেওয়া হোক? পান নাই? আচ্ছা, কোরআন জ্বলায় দিলে আমি বলছি জ্বলা, কয়টা জ্বলাবি? 100, 200, 300, 400, 500, 1000, 2000, 3000, 4000, 5000, 10,000 জ্বলা বন্ধু, কত জ্বলাবি? এ হুদায়ের বন্ধু জ্বলা, তুই এক রাত্রে 10,000 কোরআন জ্বলাবি। তুই তো জানোস না আমরা এখনো আসামের ভিতরে 2.5 লাখের হাফেজ আছি, 2.5 লাখ। কত কত কত? আরো জোরে কোন কত? আমরা 2.5 লাখ হাফেজ আছে। ও বন্ধু বলেন, হাফেজের কোরআন মুখস্থ আছে না? আমি বলছি জ্বালা, এক রাত্রে তুই 10,000 কোরআন জ্বালাবি, তারপরের দিন আমরা 2.5 লাখ হাফেজ মিলে 50,000 কোরআন লেখা ফালাইব। কিন্তু বন্ধু, ও বন্ধু, একটা কথা, তুমি তো কোরআন জ্বালাইবা, আমরা তো কোরআন লিখতে পারি। বন্ধু বলো, যদি কেউ রামায়ণ জ্বালাই দেয়, যদি কেউ গীতা জ্বলাই দেয়, সারা আসামের ভিতরে রামায়ণের একটাও হাফেজ নাই, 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 নাই। কিন্তু কারো কিতাব জ্বলায় দেওয়া হোক, এর পক্ষে আমরা নাই, এর পক্ষে আমরা, আরো জোরে কোন, এর পক্ষে আমরা। কিন্তু একটা কথা, আপনাদের ভাষায় কি কয় জানি না, আমার ভাষায় কয়, ফাজলে পুরানি আছে, পুরালে আবার সুদানিও আছে, আছে না নাই? এদের কথা হলো এইটা। আমরা হিন্দু ভাইকে অনুরোধ জানাই, ও হিন্দু বামুনেরা, তোমাদের পায়ে হাত ধরে বলি, তোমাদের কলিজার ভিতরে হাত রাইখা বলি, তোমরা আমাদেরকে ছোট ভাই কও, আমরা তোমাদেরকে বড় ভাই কব। তোমরা আমাদেরকে মোড়া দাও, আমরা তোমাদেরকে সুপার সিট দিব। তোমরা আমাদেরকে ভালোবাসো, আমি কলিজা খুলে দিব। আল্লাহর কসম, নবীকে গালি দিলে মুসলমানের কলিজা মানে না। মানে কলিজা মানে? আমার নবীকে যে ধরনের গালি দেওয়া হলো, আসামে 1 কোটি 40 লাখ মুসলমান থাকা অবস্থায় আমার নবীকে চামার বলা হয়েছে, লুচ্চা বলা হয়েছে, শয়তান বলা হয়েছে, মাথা খারাপ বলা হয়েছে, জিহাদি বলা হয়েছে। আপনি বলেন, 1 কোটি 40 লাখ মানুষ গণতান্ত্রিক আন্দোলন করার দরকার আছে না নাই? আরো চিল্লায় কোন, আছে না নাই? এই দেশ কারো বাপের দেশ? এই দেশ কারো বাপের দেশ? কারো মায়ের দেশ? এই দেশে আমরা ভাড়া হিসাবে আছি, ভাড়া হিসাবে আছি। গণতান্ত্রিক দেশ, ডেমোক্রেসি দেশ, ভারতের সংবিধান আমাদেরকে অথরিটি দিয়েছে। আমরা কোরআনের কথা, হাদিসের কথা, নবীর কথা স্পষ্ট হিসাবে ভারত বলতে পারবো। কারো বাপের হিম্মত নেই আমাদেরকে মানা করতে। পারবে, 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 যেরকম পারবে। যেমন তেমন কথা নিয়ে যেভাবে আমাদেরকে আক্রমণ করা হয়, আমরা করতে পারি না? কথা আমরা করতে পারি না? আমরা তো তোমার 14 গোষ্ঠী খলায় দিতে পারি। হ্যাঁ, 14 গোষ্ঠী খলায় দিতে পারি। আমরা পারি না, আমরা বলি না। আমরা কি করি না? আমরা বলি না। ওম জয় জগদীশ হরে, স্বামী জয় জগদীশ হরে, ভারত ভাগ্য বিধাতা, ঈশ্বর প্রভু পরধা, জয় সব প্রণামা, ও ভগবান পরমাতা, কল্কি দোষা, ये संवाद নামা পরধা, আরে ये সংবাদ নামা পরধা, সনাতন ধর্মতম শাশ্বত, সনাতন ধর্মতম শাশ্বত, পরম ধর্ম নামা, ওম জয় জগদীশ হরে। সুবহানাল্লাহ কইতে পারবেন? আরো জোরে কইতে পারবেন? আরো জোরে কইতে পারবেন? আমরা বলি, আমরা তো বলি না। দেখ, যেইভাবে আমরা তোদের উত্তর দিতে পারবো, উত্তর দেয় না। যেইভাবে তোদের রামায়ণ, গীতা, ঋগ্বেদ, যজুর্বেদে লেখা আছে, নাতিষ্ঠায় প্রতিমা অস্তি, দুঃসায় পরমাতায় ভগবানম নামা, নাতিশ প্রতিমা অস্তি, ভক্তি ভগবানম নামা, ঈশ্বরে প্রভুয়ে নামা, নাতিশ প্রতিমা অস্তি। কোরআনে আছে মূর্তি হারাম, হাদিসে আছে মূর্তি হারাম, বেদে আছে নাতিশ প্রতিমা অস্তি, মূর্তি পূজা চলবে না, ভগবানম নামায় পরমাতা, নাতিশ প্রতিমা অস্তি, কোনো ভগবানের মূর্তি পূজা বানানো চলবে না, ঈশ্বরে প্রভুয়ে বিশ্ব নামা, পৃথিবীর কোনো মানুষের নাতিশ প্রতিমা অস্তি, মূর্তি পূজা করা চলবে না। এই কথা তোদের কিতাবে আছে, উত্তর চান না নাই?
আমরা কই, আমরা মানি কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একজন। তোদের কিতাবে এই কথাও লেখা আছে, একম ব্রহ্মম নামায় পরমাতা, দুঃশতম নামায় পরভো। এক আল্লাহ এক ঈশ্বর, দ্বিতীয় কোনো ভগবান নাই। তিনশতম নামায় পরমাতায় ভগবান নামা। পৃথিবীর ভিতরে ভগবান হয়েছে কয়জন? আরো জোরে কয়জন? এখন কথায় কথায় দেখবে, কথায় কথায় ওরা আমাদেরকে বলবে যে তোদের বাপের ভারত নাকি, তোদের বাপের আসাম নাকি? কয় না, কয় না? আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি, আপনারা কবেন যে ভারত আসাম আঙ্গুর বাপের নয়, আঙ্গুর আব্বার। কার কার কথা কইলেন? কার? পৃথিবীর ভিতরে প্রথম মানুষকে? হ্যাঁ, পৃথিবীর ভিতরে প্রথম নবীকে? আহারে কোরআন বাদ দেন, হাদিস বাদ দেন, ভক্তে ভগবানম ঈশ্বরে মানুষবম মানুষ প্রভু নামা ঈশ্বরে দশম প্রভু এ মানুষমা। হিন্দুর কিতাবের ভিতরে কইতেছে পৃথিবীর ভিতরে প্রথম মানুষ হলে আদম। আচ্ছা, আদম নবী আমাদের কি হয়? কি হয়? আব্বা হয়। কি হয়? এই জোরে কোন, কি হয়? এই তোদের কিতাবে কইতেছে আদম নবী প্রথমে পৃথিবীর ভিতরে আইছে, আর আল্লাহ পাকে ভারতের জমিনে পাঠাইছে। তাহলে ভারত কার? আঙ্গুরে আব্বার। তুই ক তোর কোন বাপের? এখন তুই ক তোর কোন বাপের? আমরা তো প্রমাণ দিলাম আমাদের। তাইলে বোঝা গেল ওদের সাথে আমার দুশ্মনী নাই। আমি আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মাকে হাত ধরে অনুরোধ করেছি, আগেও আজকেও করতেছি। এই সভার থেকে হাজারো হাজার মিডিয়া আইছে, আবার বলতেছি আসামের ডিজিপি জিপি সিং স্যার আপনাকেও বলি, ও ডিজিপি জিপি সিং স্যার আগেও বলেছি, আপনি এখনো বলি, আপনি গুয়াহাটিতে দুইটা রুম করেন, এক রুমে বামুনরা থাকবে, আরেক রুমে আমরা থাকবো। বামুন আমাদেরকে রামায়ণ পড়াবে, আমরা ওদেরকে হাদিস পড়াবো। আল্লাহর কসম, ওরা যদি আমাদের ধর্ম বুঝে, কালকার থেকে আসামটা সোনার আসাম হয়ে যাবে। কিসের আসাম হয়ে যাবে? জোরে, কিসের আসাম হয়ে যাবে? সোনার আসাম হয়ে যাবে। আমরা চাই না ঝগড়া, আমরা চাই না মারামারি, চাই না অন্য ধর্মের কথা, কিন্তু আমাদের নবীকে আক্রমণ করলে আমরা ছাড়মু, ছাড়মু, ছাড়মু? এরা বিশ্বাসই করে না। আমি বলি, বিশ্বাস করস না, তোরা বিশ্বাস করে না, বদরের ময়দানে ইতিহাস পড়, বুরুঞ্জি পড়, তাও যদি না হয় খাইবারের ময়দানে, তাও যদি না পড় কারবালার ময়দানে ইতিহাস পড়। আমরা তো প্রথমে যুদ্ধ করি না, কিন্তু যুদ্ধ আরম্ভ করলে আমরা ছাড়ি না। মনে রাখিস, যুদ্ধ আমরা করি না, কিন্তু করলে কিন্তু আমরা বেলা ছাড়ি না।